আমাদের রংপুরের একটা ঐতিহ্যবাহী খাবার ছিল এটা। রাজ্য মিঠার মিঠাই নাকি?
এতগুলো মিষ্টি একটু পরে দেখবেন উধাও হয়ে গেছে।
কারণ আমরা মিষ্টি খাওয়া এত বড় বড় মুরগিগুলোকে আজকে কেটে ফেল। ওরে বাবা, আমার দুলাভাই দেখে মুরগি কাটতে বল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমি আমার ছেলে মেয়ে নিয়ে রেডি হয়ে রিক্সাতে করে চলে যাচ্ছি আমার বাবার বাসার উদ্দেশ্যে, কারণ আমার আব্বু আগের দিন ফোন করে আমাকে বললো যে আমার ছোটো ফুপু এবং তার ছেলে মেয়ে এবং তার হাজব্যান্ড চলে আসতেছে আমাদের বাসায়, তো তুমি আসো, সবাই মিলে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো আমি চলে গেলাম, আমার হাজব্যান্ড যেহেতু যেতে পারবে আমি চলে গেলাম। আর আমার বড় বোন আগের দিনই চলে গিয়ে, এই তো দেখেন যাওয়ার পরে দেখতেছি সবাই মিলে ছাদে উঠে একদম বড় বড় দুটো মুরগি নিয়ে নিয়েছে আমার দুলাভাইয়ের ফার্ম থেকে। ওখান থেকে মুরগি দুটোকে নিয়ে তারা এখন ড্রেসিং করতে নিয়ে যাবে বাজারে। তো সবাই সে মুরগি দুটোকে দেখার জন্য চলে আসছে, কারণ মুরগি দুটো ছিল অসম্ভব বড়, মানে 3 কেজি প্লাস ছিল এক একটা মুরগি। তো দুইটা মুরগি যখন একসাথে রান্না হবে তাহলে কত বেশি গোশ হবে, এখানে সবাই দেখার জন্য পাগল হয়ে ছাদে চলে গিয়েছিল। নিচে আসার পরে সবাই তো তর্ক বিতর্কে জমে গেছে। এদিকে সবাই তো রান্নার আয়োজন শুরু করে দিয়েছে, আর এদিকে তো আমার দুলাভাই বড় মুরগি দুটোকে ড্রেসিং করে নিয়ে এসে একদম নিজেই কাটতে বসে পড়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার দুলাভাইটা যে এত কাজের তা তো বলার, কারণ সে ঘরের কাজ অনেক সুন্দর এবং অনেক পরিপাটিভাবে করতে পারে। এবং আমার নানুর সাথে কীভাবে ইয়ার্কি করতেছে দেখেন। মুরগিটা কাটতে যতই আমার দুলাভাইয়ের কষ্ট হোক না কেন, খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আর সে কিন্তু সব থেকে বেশি খেয়েছে। বেশি খেয়েছে বলে সবাই আবার আমার দুলাভাইকে খাদক ভাববেন না। আমার দুলাভাই কিন্তু অসম্ভব ভালো একটা মানুষ। হ্যাঁ, সে একটু বেশি খায়, কিন্তু সে কিন্তু কখনোই মানে খাওয়া নিয়ে অত কিপটামি করে না। নিজেও বেশি খায়, সবাইকেও বেশি বেশি করে খাওয়ায়, এটাই হলো তার কাজ। তো যাই হোক, আমার দুলাভাইয়ের কাজ করতে করতে আমরা এই যে একটু এখানে বসে থেকে একটু ভিডিও করে নিচ্ছি। আমার ফুপাজি এবং সবাই মিলে আমরা এখানে বসেছিলাম গেটের সামনে, আর আমার দুলাভাই বসে বসে সব কাজ করতেছে। এদিকে আমার ফুপু চলে গেল চুলার মধ্যে, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী নাপা শাক নিয়ে আসছে, সেটা আমাদেরকে একটু খাওয়াবে, তার জন্য রান্না করতে। যেহেতু আমরা কেউ এই কাজটা করতে পারি না, মানে এই শাকটাকে রান্না করতে পারি না, এর জন্য সেই চলে গিয়েছিল। এদিকে তার ছেলে মেয়ে দুটো দেখেন, একটা ছোট একটা বড়, কিন্তু তারপরেও মনে হচ্ছে কি টম এন্ড জেরি, দুইজন এমনভাবে রাগারাগি করে, এমনভাবে মারামারি করে বলার বাহিরে। এদিকে অলমোস্ট আমার দুলাভাইয়ের একটা একদম মুরগি অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই মুরগিটাকে রান্না করার পরে ফাইনাল লুকটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমার দুলাভাই তো হাঁপিয়ে গিয়েছে, এখন মুরগিটা কোটার পরে সে চলে আসলো।
আমার ফুপাজির কিনে নিয়ে আসা মিষ্টি খাওয়ার জন্য। তো আমরা সবাই এখানে একটা দুটো করে মিষ্টি খেয়ে অলরেডি বক্সটা অর্ধেক করে ফেলেছিলাম। আর আমার দুলাভাই একটা একটা করে খেতে খেতে দেখেন কয়টা
সবগুলো মিষ্টি আমি একটা একটা করে ভিডিও করে নিয়েছি, কারণ আমার দুলাভাই খাওয়ার পরে ভুলে যায় আর বলে যে আমি কম খেয়েছি, এর জন্য আমি সব ভিডিও করেছি। আর এই যে দেখেন এই ছোটো বাচ্চাটা, এও দুটো বেশি মিষ্টি খেয়ে ফেলেছে। শুধু খায়নি আমার বোন, কারণ ও খুব বেশি আনইজি ফিল করতেছিল মিষ্টিতে, এর জন্য। আমিও এত স্বাদের মিষ্টি দুটো একসাথে খেয়ে ফেলেছিলাম। তো এই তো দেখেন যে মিষ্টিটা গপ গপ করে খাচ্ছে, আমার মেয়েও খেয়েছে মিষ্টি, কিন্তু ও একটা বেশি খেতে পারেনি।
আর মিষ্টি খেতে খেতে এত হাসির কথা বলতেছিল যে আমি হেসে একদম মরে যাচ্ছিলাম পুরো। আমার দুলাভাই তো অনেক বেশি কাজ করে ফেলেছে। এর মধ্যে আমার আব্বু চলে আসছে। আব্বু কিছু বাজার নিয়ে আসছিল, তো দেখেন যে ছোট ছোট বুড়িগুলো এবং আমার ওই ভাইটা সম্পূর্ণ বাজারগুলোকে নিয়ে আসলো। এবং আমার আম্মু দেখেন সেই মুরগিটাকে এখন ধুয়ে কত বেশি সুন্দর করে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমার
আম্মু যেহেতু চুলায় এবং এই মুরগির গোশটাকে কষিয়ে রান্না করবে, তো মশলাটাকে আগেই সে কষিয়ে নিয়েছে, এখন সে মুরগির গোশটাকে দিয়ে দিয়েছে। এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলে এসেছে। আমাদের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। আমি আর আব্বু তো সবার প্রথমে আমরা নাপা শাকের যে শাকটা ঝোলটা সেটাই নিয়েছিলাম।
তো।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।